এখন রাতের বেলায় সেটা প্রশাসন জানতে পেরেছে এবং আমরা ডাকসু এবং হল সংসদ থেকেও এটা নিয়ে বিবৃতি দেয়া বা পোস্ট করা, মানে সোশ্যাল মিডিয়া এটা তুলপাড় হওয়ার পরেও আমরা প্রশাসন থেকে তাৎক্ষণিক কোনো রেসপন্স আমরা পাই নাই। আমাদেরকে আজকে হচ্ছে লিখিত অভিযোগ দিতে আসতে হয়েছে এবং আমরা সেই এলাকা পরিদর্শন করে সেখানকার মানে সুস্পষ্ট কোনো সিসিটিভির সন্ধান আসলে আমরা পাই নাই, যে সেই এরিয়া কভার করে যে আমরা তাৎক্ষণিক সেই ঘটনাটা দেখতে পাবো, সেরকম কোনো পদক্ষেপ আসলে আমরা নিতে পারি না এখন পর্যন্ত। এবং এমন একটা এরিয়া এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, আপনারা যদি সেই জায়গাটা দেখেন যে একদম পরীক্ষার হলের সামনে, যেখানে হচ্ছে সবসময় স্টুডেন্টদের চলাচল থাকে এবং এরকম একটা জায়গা এতটা অরক্ষিত এবং সিসিটিভি ফুটেজের আওতার বাইরে বলা যায়। তো প্রক্টর অফিস আমাদের থেকে 2 দিন সময় চেয়েছে একজন ভিকটিমের জন্য। সেই 2 দিন সময়টা আসলে অনেক বেশি, অলরেডি একদিন পার করেছে এবং ভিকটিম সে আসলে এতটাই ট্রমাটাইজ যে সে এখনো নর্মালি আসলে কথা বলতে পারছে না। মানে একটা মানুষ কতটা বিদ্বেষ থেকে থুতু নিক্ষেপ করতে পারে সেটা মানে সেটা কল্পনা করাটাও আসলে দুরূহ ব্যাপার। এবং সে শুধু থুতু নিক্ষেপ করে এবং গালিগালাজ করে ক্ষান্ত হয় না, সে তার হাত ধরে হচ্ছে শারীরিকভাবে লাঞ্ছিত করার মতো ঘটনাও ঘটেছে। আমরা এখন পর্যন্ত প্রক্টর অফিস, বিজ্ঞান অনুষদের যে ডিন যারা আছেন তাদের কাছে অভিযোগ দায়ের করা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত এটার কোনো ধরনের সুরাহা করতে পারে নাই। এবং আমরা আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে ভিকটিম যখন সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তখন সেখানে আইনি পদক্ষেপ যত তাড়াতাড়ি নেওয়ার কথা ছিল সেটা না হয়ে আমরা ভিকটিম ব্লেমিং এর বিষয়টা দেখতে পেলাম, যে অনেকেই সেখানে তাকে তুমি তো অযোগ্য, তুমি সেখানে কেন প্রতিবাদ করতে পারো নাই, তোমার উপর এটাই হওয়া উচিত ছিল। অনেকেই অনেক কমেন্ট আসলে এরকম ছিল যে তোমাদের সাথে এমনই হওয়া উচিত, মানে এরকম ধরনের যে কমেন্টগুলো আসছে সেটা ভিকটিমকে আরো বেশি ট্রমাটাইজ অবস্থায় নিয়ে গিয়েছে। তো সামগ্রিকভাবে আমরা আসলে বিশ্ববিদ্যালয় এরিয়ায় এরকম অরক্ষিত মানে জায়গা থাকবে সেটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। এবং এই একটা অপরাধকে শনাক্ত করতে, অপরাধীকে শনাক্ত করতে প্রশাসন আমাদের থেকে 2 দিন সময় চেয়েছে, 3 দিন সময় চেয়েছে। এটা আসলে মানে এটা নিন্দা জানাবো নাকি আমরা কি করব সেটা আসলে আমরা বুঝতে পারছি না। যে এই একটা ছোট্ট ঘটনা শনাক্ত করতে 3 দিন সময় কেন প্রশাসনের লাগবে? তারপরেও আমরা আসলে মানে আশা রাখতে পারছি না যে আমরা আসলে সেটা পাবো কি পাবো না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে এটা শুধুমাত্র একজনকে লাঞ্ছিত করা না, এটা একটা সম্প্রদায়ের বিরুদ্ধে মানে একটা আমার মনে হয় যে একটা পরিকল্পিত কোনো একটা এজেন্ডা হবে এবং এটা এটা সমাধান যদি না আসে, এটা নিশ্চিতভাবে ন্যাশনাল ইস্যু হয়ে দাঁড়াবে, এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কারণ হয়ে দাঁড়াবে। এবং আমরা আশা করছি প্রশাসন অবশ্যই এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন এবং কোনো ধরনের সহিংসতার ঘটনা পর্যন্ত যাওয়ার রাস্তা তারা নিশ্চয়ই তৈরি করবেন না। এবং আমরা আশা করছি তারা যথাযথ পদক্ষেপ নেবেন এবং ভিকটিম যেন যথাযথ আইনি সহায়তা পায় এবং তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং আমরা পুরো বিশ্ববিদ্যালয় যেন সিসিটিভির আওতায় আসে এবং বিশ্ববিদ্যালয় এরিয়ায় প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা নারী শিক্ষার্থী যেন তাদের মানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত অবস্থায় পড়তে না হয়, তার জন্য প্রশাসনের যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ আফসানা আক্তার আপুকে। এ পর্যায়ে আমরা আপনারা জিজ্ঞেস করছেন, আমরা ভিকটিমকে আমাদের সম্মানিত বোন নাফিসা সামিয়া মাইশা, ফিশারিজ ডিপার্টমেন্ট 23-24 সেশন, সুফিয়া কামাল হল সংসদের সদস্যকে গত কালকের ঘটনা সম্পর্কে ব্রিফ করার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, বলো,
আসসালামু আলাইকুম। কালকে যখন
একটু বড় করে বলো, একটু বড়।
ক্লাস শেষে আমি হলের দিকে যাচ্ছিলাম, হুট করে একজন আপু সামনের দিক থেকে এসে আমাকে অনেক থুতু নিক্ষেপ করে বলছে, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তানি, কোথা থেকে মুখ পুড়িয়ে এসেছিস যে মুখ ঢেকে রেখেছিস।
ঠিক আছে, আর বলার দরকার নেই, ঠিক আছে, বাকিটা আমরা বল করে ফেলি।
তারপরে হাত টান দিয়ে ধরে বল, হাত কেন ঢেকে রেখেছিস, কোথায় পড়েছে দেখি, এতই কি দেখতে খারাপ। আমি যে কিছু বলবো মানে সাহসটাই করতে পারিনি, কোনো রকমে হাত ছাড়িয়ে ওইখান থেকে সরাসরি হলে চলে যাই, হল থেকে আপুর বাসায় চলে যাই।
ঠিক আছে, ওর আর বলতে হবে না, ঠিক আছে।
আমি নাফিসা সামিয়া মাইশার পক্ষ থেকে তার ফেসবুক পোস্টটি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। ক্লাস শেষে কার্জন থেকে ফিরছিলাম, জুলজি ডিপার্টমেন্টের পাশের রাস্তা দিয়ে আসছি। হঠাৎ করেই একজন আপু আমার দিকে থুথু নিক্ষেপ করে বিশ্রী ভাষায় বলে উঠলেন, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তান, কোথা থেকে মুখ পুড়িয়েছিস যে মুখ ঢেকে রেখেছিস? খপ করে হাত ধরে বলল, হাত কি দেখতে এত খারাপ যে ঢেকে রেখেছিস? আগুনে পুড়েছে কি নাকি? দেখি দেখি আর অনেক অনেক বিশ্রী গালি তো আছেই। আমি যে কিছু বলবো মুখ দিয়ে কিছু বের হচ্ছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। অনেক কষ্টে হাত দুটি ছাড়িয়ে দৌড়ে হলে এসেছি। এখনো মনে হচ্ছে গালিগুলো কানে ভাসছে। এরকম একটি ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটতে পারে তা আমাদের জন্য আসলে খুবই অপ্রীতিকর এবং প্রশাসন আমাদেরকে 3 দিন সময় বেঁধে দিচ্ছে এবং কার্জন হলের এমন একটি এরিয়ার মধ্যে কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই, কোনো সিসিটিভি নাই। তো এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আজিজুল হক, ভিপি, সূর্যসেন হল সংসদ।
সালামু আলাইকুম সবাইকে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন, গতকাল কার্জন হল এরিয়ায় আমাদের বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের সর্বোচ্চ ভোট পেয়ে যিনি সদস্য নির্বাচিত হয়েছিলেন আমাদের মাইশা, তাকে কিভাবে দিনে দুপুরে প্রকাশ্যে হেনস্থা করা হয়েছে এবং হেনস্থা হওয়ার সেই ঘটনা বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতে প্রকাশিত হওয়ার পর আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন জানার পরও তারা কেন স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা গ্রহণ করেনি, আজকে আমরা সেটা জানতে চেয়েছি। এটা সামগ্রিকভাবে আমাদের পুরো বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য লজ্জার। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের হল সংসদের একজন নির্বাচিত সদস্য যদি বিশ্ববিদ্যালয় এলাকায় যদি নিরাপত্তা বোধ না করেন, যদি নিরাপত্তা না পান, তাহলে আমাদের সাধারণ মেয়েরা কোথায় নিরাপত্তা পাবে? আমরা আজকে সরজমিনে গিয়ে দেখেছি পুরো এরিয়ার মধ্যে কোনো সিসিটিভি ক্যামেরা নাই। এটা কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের জন্য লজ্জা নয়? আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে আজকে যে হেনস্থার ঘটনা ঘটেছে তার সুষ্ঠু বিচারিক কার্যক্রম আমরা দেখতে চাই। অন্যথায় এই ইস্যু বাংলাদেশের একটা ন্যাশনাল ইস্যু হয়ে যাবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেও আর কন্ট্রোল করতে পারবে না। আমরা আজকের এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ আজিজুল হককে। এ পর্যায়ে কিছু কথা বলে নিয়ে আসার জন্য অনুরোধ করছি জসিম খান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সবাই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানছেন। আমরা যখন ডাকসু নির্বাচনের ইশতেহার, আমাদের সব থেকে টার্নিং পয়েন্টটা ছিল বা ফোকাস পয়েন্টটা ছিল যে বোনদের নিরাপত্তার ব্যাপারটা। দুঃখজনক হলেও সত্য যে 2 মাস যেতে না যেতেই আমাদের ক্যাম্পাসেই আমাদের বোনের উপরে এই ধরনের একটা হেনস্থার শিকার হতে হলো। এটা আসলে অ্যাজ এ ডাকসু সদস্য বা ইউনিভার্সিটির শিক্ষার্থী হিসেবে এটা আমার জন্য লজ্জার এবং দুঃখজনক বললে কম হয়ে যায়। যে ঘটনাটা আপনারা শুনলেন, এটা যে কোনো বোনদের আমরা বলি একটু নরম মনের, আমার মনে হয় যে কোনো শক্ত মনের কোনো ছেলের উপরেও এরকম হঠাৎ করে এইভাবে যদি কেউ কিছু বলে বা থুতু নিক্ষেপ করা, এটা তো আমার মনে হয় যে যে কোনো শক্ত মনের একজনের কাছে খুবই ট্রমাটাইজড একটা সিচুয়েশন তৈরি হবে। তো ওভারঅল এই ব্যাপারটার উপরে আমি যখন স্পটে গেলাম, তো সব থেকে অবাক করা ব্যাপার, ওখানে লেখা একটা ব্যানার করা, বিশ্ববিদ্যালয় ওখানে ব্যানারটা বসাইছে যে অত্র এলাকাটি সিসি ক্যামেরার আওতাধীন, কিন্তু ওখানে কোনো সিসি ক্যামেরা নাই। মানে ওই রাস্তা দিয়ে আপনি হেঁটে গেলে কোনো সিসি ক্যামেরা নাই। আজকে এটা ঘটছে, কালকে এর থেকে বা এর আগে বা পরে এর থেকে ভয়াবহ ঘটনা ঘটতে পারতো। সাম্য হত্যার ব্যাপারটা যেমন সোহরাওয়ার্দী উদ্যানে ঘটছে, এরকম কোনো ঘটনা ঘটতে পারে কার্জনে। তো সেই জায়গায় কোনো সিসি ক্যামেরা না থাকা, আমি বুঝি না যে এটা প্রশাসন কিভাবে তাদের কনসার্ন এটা থাকে না যে এখানে কোনো সিসি ক্যামেরা নাই, যেখানে প্রতিদিন শিক্ষার্থীরা হাঁটতেছে, পরীক্ষা দিয়ে বের হচ্ছে, ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, সন্ধ্যার পরে ওখান দিয়ে হাঁটা চলা হয়, সেই রাস্তায় কোনো সিসি ক্যামেরা নাই। আর এই যে আমরা যখন প্রক্টর স্যারের সাথে কথা বললাম, স্যার 3 দিন সময় নিছেন, 3 জনের একটা কমিটি করছেন। দেখুন, বাংলাদেশের কালচার আপনারা জানেন যে আমরা একটু মানে 1-2 দিন গেলেই একটা ইস্যু ভুলে যাই। সেখানে 3 দিন সময় নিয়ে 3 জনের কমিটি, এরা সর্বশেষ মানে 3 দিন পরে তারা কি রেসপন্স করবেন বা কি আমাদের সামনে উপস্থাপন করবেন, এটা নিয়ে আসলে আমাদের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে। কারণ এটা আমাদের কালচার যে আমরা আসলে ভুলে যাই এবং এই কমিটিগুলো শুধু আমরা দেখি যে কমিটি ফর্ম করা হয়, কিন্তু কমিটির আউটপুটটা কি আসে এটা আর আমরা সবাই পাই না। আর ইসের কথা, সিসি ক্যামেরার কথা বললাম, স্যার বললেন যে এটা একটু প্রসেসের বিষয়, কিন্তু আমি বুঝি না যে যদি কোনো ঘটনা ঘটে যায়, যেমন এই ঘটনাটা, এমন কোনো ঘটনা ঘটে গেলে এরপরে সিসি ক্যামেরা তারা প্রসেস অনুসারে কবে বসাবে এবং এটার আউটপুট কি পাবে তারা, এটা আমার মানে নিজের কাছে অবাক লাগলো। তো আমি ওভারঅল একটা কথা বলতে চাই, আমরা কিন্তু বারবার একটা কথা বলছি, বিশ্ববিদ্যালয়ের কে হিজাব পরলো, কে অন্য পোশাক পরলো, ওয়েস্টার্ন পোশাক পরলো না ইসলামী পোশাক পরলো, এইটা কনসার্ন না। কনসার্ন হচ্ছে যে যে পোশাক পরবে কেউ তাকে হেনস্থা করতে পারবে না, তার পোশাক নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না। এইটা আমরা ইনশিওর করতে চাই। এবং এই যে ঘটনাটা হিজাব নিয়ে ঘটছে, এটা অন্য কোনো ওয়েস্টার্ন পোশাকের সাথেও যদি ঘটে থাকে তাহলে আমরা সেমভাবে রেসপন্স করব। এইটা আপনাদের ইনশিওর করতেছি। এবং এই যে ঘটনাটা ঘটছে এটার তদন্ত সাপেক্ষে, প্রপার তদন্ত সাপেক্ষে হেনস্থাকারী, সে বিশ্ববিদ্যালয় হোক বিশ্ববিদ্যালয়ের বাইরে হোক, তার উপযুক্ত বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ জসিম খান ভাইকে। এ পর্যায়ে সুফিয়া কামাল হল সংসদের পক্ষ থেকে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি তাহমিদা আকবর, সংস্কৃতি সম্পাদক, সুফিয়া কামাল হল সংসদ।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে ঘটনাটা শুনেছেন। কবি সুফিয়া কামাল হল সংসদের দ্বিতীয় সর্বোচ্চ ভোটপ্রাপ্ত সদস্য নাফিসা সামিহা মাইশার সাথে যে ঘটনাটি ঘটেছে, মূলত কার্জন হল এবং সুফিয়া কামাল হল আমাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এখন পর্যন্ত অনেক ঘটনা এরকম ঘটছে এবং আমরা নিরাপদ না। এত বড় একটা ঘটনা ঘটছে, আজকে মাইশা, কালকে আমি বা অন্য কেউ হতে পারে। আমরা সংসদ সদস্য হওয়া সত্ত্বেও নিরাপত্তা পাচ্ছি না, তাহলে অন্য সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? শুধু হিজাব না, শুধু এখানে যদিও আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সরাসরি হিজাবকে স্পষ্টভাবে হিজাবের হ্যারাসমেন্ট করা হয়েছে, কিন্তু আমরা শুধু হিজাব না, অন্য যে কোনো শিক্ষার্থী, যে কোনো নারী শিক্ষার্থীর জন্য ক্যাম্পাস যেন নিরাপত্তা নিশ্চিত করা হয় ক্যাম্পাসে, এই দাবি জানাচ্ছি। এবং ভবিষ্যতে কারোর সাথে যেন এই ধরনের ঘটনা না হয়, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, এই দাবি জানাচ্ছি। আমরা হল সংসদের পক্ষ থেকে গতকাল রাতেই বিবৃতি দিয়েছি এবং আমরা হল সংসদের সবাই সহ আমরা সবাই মাইশার পাশে আছি এবং ভবিষ্যতে কারোর সাথে এমন ঘটনা না হোক এই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ তাহমিদ আকবর, তাহমিদা আকবরকে। এই পর্যায়ে ডাকসুর পক্ষ থেকে কিছু সর্বশেষ বিবৃতি নিয়ে সর্বশেষ প্রেস ব্রিফিং এর জন্য অনুরোধ করছি আমাদের ইকবাল হায়দার, বিজ্ঞান সম্পাদক, ডাকসু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব কথা শুনছেন, কিন্তু কথা হচ্ছে যে হিজাব হওয়ার কারণে কি আজকে এটা ন্যাশনাল ইস্যুতে কনভার্ট হয়নি কেন? সরি, আজকে সরাসরি হিজাব পরার কারণে একজন বোনকে ফিজিক্যালি হেনস্থা করার পরেও বাংলাদেশের তথাকথিত নারীবাদীরা, তথাকথিত সুশীলবাদীরা চুপ কেন? সেই জবাব আমরা চাই। জবাব না পাই, যদি জবাব না পাই, বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ করে হলেও এই হিজাবের পক্ষে আমরা দাঁড়াবো, এই আদর্শের পক্ষে দাঁড়াবো। একটা বোনকে সে হিজাব হোক কিংবা অন্য কোনো পোশাক পরার কারণে যে হেনস্থা করা হয়েছে, এর প্রতিবাদ আমরা জারি রাখবো। ধন্যবাদ সকলকে, আপনারা আজকে এসেছেন। আসসালামু আলাইকুম।
উপস্থিত সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকল আমরা আমাদের যেই দাবি হেনস্থাকারীর সুস্পষ্ট বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন জারি রাখবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।